আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা স্পেশাল ধামাকা অফার দিব পাকিজা ব্র্যান্ডের জমজমা থ্রি পিস। দেখেন অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের জমজমা থ্রি পিস। পাকিজার কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো হবে। পাকিজা ব্র্যান্ডের জমজমা থ্রি পিস, প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, অনেক সুন্দর। অরিজিনাল পাকিজার জমজমা থ্রি পিস আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা পিস। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, খুবই চমৎকার। এগুলো আপনাদের যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা পিস। দেখেন সাথে দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, ঠিক আছে? এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650। অফার কেউ মিস করবেন না। এগুলো কিন্তু পাকিজার কাপড়, পাকিজার কাপড়ের মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার। আর এগুলো সব হবে অরিজিনাল পাকিজা, ঠিক আছে? দেখেন সব কিন্তু লেখা আছে, সব লেখা আছে অরিজিনাল পাকিজা। পাকিজার কাপড় দেখেন কত উন্নত মানের। আর দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন। এই সব ডিজাইন কিন্তু কেউ মিস করবে না, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। সেলোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা পিস। পাকিজা ব্র্যান্ডের জমজমা থ্রি পিস মাত্র 650। সাথে দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাত প্লাস, নামাজ ওড়না হবে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না হবে নামাজ ওড়না, সম্পূর্ণ 5 হাত প্লাস। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার দিয়ে দেবেন। প্রত্যেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, এটা দেখেন তো খুবই চমৎকার, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস, কত সুন্দর দোপাট্টা, মাত্র 650 টাকা পিস। দেখেন ডিজাইন কালারের শেষ নেই। এইটা দেখেন তো খুবই চমৎকার। আপনাদের যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা পিস। দেখেন তো ডিজাইন কালারের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর। আর দোপাট্টাগুলো দেখেন কত বড়, প্রত্যেকটা দোপাট্টা দেখেন বিশাল বড়।
বিশাল বড় দোপাট্টা হবে, সম্পূর্ণ 5 হাত প্লাস। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সাথে দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন তো কত সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, লাক্সারি ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? মাত্র 650 টাকা পিস। দেখেন তো প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন সব লেখা আছে, দেখেন অরিজিনাল পাকিজা, ঠিক আছে? অরিজিনাল পাকিজার জমজমের। আর সালোয়ারের কাপড়টা দেখেন তো কত উন্নত মানের সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, ওয়াও, দেখেন কত সুন্দর three piece, premium quality full, premium quality full Pakiza ব্র্যান্ডের থ্রি পিস। কেউ মিস করবেন না, অফার কেউ মিস করবেন না, ধামাকা অফার, ধামাকা অফার প্রাইস। দেখেন ডিজাইন কালারের শেষ নাই, দেখেন তো কত সুন্দর ডিজাইন, ওয়াও। এইটা দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।